নমস্কার, আদাব, কেমন আছেন? আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা দিয়ে। এই যে জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার জিরাটা এরকম করে নেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিব মরিচ কুচি, কাঁচা পাকা মরিচগুলা দিয়ে দিব। এবার পেঁয়াজটা ভেজে নেব লাল লাল করে। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিব কাঁচকলা, দিয়ে দিব লবণ হলুদ। এই যে কাঁচকলা কেটে ধুয়ে রেখেছি, এবারে দিয়ে দিয়েছি কাঁচকলা। এবার ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিব একটু লবণ হলুদ আর একটু ধনিয়া গুঁড়ো। আর নামানোর আগে দিয়ে দিব একটু ভাজা জিরা গুঁড়া।
তবে সরো।
এই দিয়ে দিয়েছি লবণ
লক্ষ্মী
স্বাদ মতো।
হ্যাঁ,
দিয়ে দিব এবার একটু হলুদ গুঁড়া।
তোর ভাই লাগবে।
এবার ভালো করে কষিয়ে নিব। কষিয়ে তারপরে গরম জল দিয়ে দিব। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব একটু ধনিয়া গুঁড়া। কষিয়ে নিয়ে সাথেই থাকুন। কষানো হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব ধনিয়া গুঁড়া। কলার ছোলাটা একটু পাতলা করে ফেলি, যার কারণে একটু কালো কালো লাগছে। কারণ হচ্ছে ছোলা যত পাতলা করে ফেলা যায়, কারণ কাঁচকলা রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। যাদের শরীরে রক্ত কম তারা কাঁচকলা খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়, এজন্য
ওখানে একটু দড়ি দাও,
হিমোগ্লোবিন কম তাদের জন্য কাঁচকলা খুবই উপকারী।
ওখানে একটু দড়ি দাও।
এবার দিয়ে দিব গরম জল।
মা, একটু দড়ি দাও, দড়ি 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 দাও, দড়ি দাও, দড়ি দড়ি দাও।
চিংড়ি মাছ দিয়ে এভাবে চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল রান্না করে খেয়ে দেখবেন মাছের ঝোল খুব মজাদার হয়।
মাছের ঝোলটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। এই যে জিরাটা, জিরার গুঁড়াটা ছড়িয়ে নিয়েছি। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে সবজিটা নামিয়ে নিব। বড় বড় চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করে কাঁচকলা রান্না করে খেয়ে দেখবেন অনেক মজাদার হয়। বাচ্চারা যদি খেতে না পছন্দ করে কাঁচকলা, এভাবে রান্না করে দিবেন, দেখবেন একদম চেটে পুটে খেয়ে নেবে।
দে দে।
ধন্যবাদ সকলে। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন একটি বাজিয়ে দিবেন। অংশ ডেইলি ব্লগসের সাথেই থাকবেন।